শীত চলে আসছে, বাজারে জলপাই উঠে গেছে। এত এত জলপাই দেখে কান্নার লোভ হবে যে আচার দেই। আমি তো দিব, সাথে আপনাদেরকেও রেসিপিটা বলে দিব যেন আপনারাও দিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম শীতের সকালে নতুন একটা রেসিপি নিয়ে। এখন সকাল প্রায় নয়টার মতো বাজে। আমি চলে আসছি আচারের রেসিপিটা নিয়ে। জলপাই জলপাইটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তাহলে আপনি চাইলে একদম আরও ভালো কুচি কুচি করে নিতে পারেন। আমি যতটা সম্ভব করে নিয়েছি। জলপাইটা কুচি করার পরে এখানে আমি দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। কতটুকু জলপাই নিয়েছি সেটা অবশ্যই বলে দেব। এক কেজি পরিমাণ জলপাই নিয়েছি। নেওয়ার পরে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, তিন টেবিল চামচ সরিষা বাটা দিয়েছি, পাঁচফোড়ন মশলাটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, সেটা ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি। অথবা বাজারে যে পাঁচফোড়নের মশলাটা পাওয়া যায়, গুঁড়া পাওয়া যায় রাঁধুনির, আপনারা চাইলে সেটাও ব্যবহার করতে পারেন। বাজারে আস্ত পাঁচফোড়ন পাওয়া যায়, সেটা বাসায় এনে ধুয়ে রোদ্রে শুকিয়েও ব্লেন্ডার করে নিতে পারেন। তো সে আমি একেবারে সুন্দর করে ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি শুকনা মরিচ। ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমনটাই দিবেন। আমি সরিষা যখন ব্লেন্ডার করেছি বা পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে সরিষাটা পাটায় বেটেও নিতে পারেন, ব্লেন্ডার করে নিতে পারেন। তখনই ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তো তখন আমি চারটার মতো শুকনা মরিচ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ফুল রেসিপিটা আরেকবার বলে দিব। জলপাই নিয়েছি এক কুচি, সরি মানে কুচি কুচি বলতে বলতে কুচি হয়ে গেলাম। জলপাই নিয়েছি এক কেজি, ধুয়ে পরিষ্কার করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপ, তিন টেবিল চামচ দিয়েছি সরিষা বাটা, সাথে চারটা শুকনা মরিচ দিয়েছি, আচারের মশলা পাঁচফোড়ন, পরিমাণ মতো লবণ, বিট লবণ। বিট লবণটা দিয়েছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ, আর রেগুলার যে খাবার লবণটা সেটা আমিও আমার পরিমাণ মতোই দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়েছি। মাখানোর পরে আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি, একদম সমান করে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে তারপরে দুইটাই যে এরকম শ্রেণীর মধ্যে বা পাতলা কোনো ট্রের মধ্যে আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। একদিন শুকালেই হবে। কতটা শুকালে হবে দেখুন, এই যে মুট করা যাচ্ছে, বেশি কিন্তু মুচমুচে না, আমি দেখাচ্ছি, এই যে একদম মুচমুচে করা যাবে না, একটু নরম রাখতে হবে। এইভাবে আপনারা শুকিয়ে নেবেন। আমি ক্যামেরাটা একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে আশা করি দেখে বুঝতে পারছেন কতটা শুকাবেন, কি করবেন। তো একদিন শুকালেই হবে। যাদের একদিন শুকালে এতটা শুকনা হবে না, একটু ভিজা ভিজা থাকবে, তারা চেষ্টা করবেন আরেকদিন শুকিয়ে নিলে। তবে আমি একদিন শুকিয়েছি, সকাল থেকে বিকেল পর্যন্ত আমার হয়ে গেছে, আর লাগেনি। তো বাস এখন এটা শুকিয়ে গেছে, এখন এটাকে আচার করে ফেলবো। বাকিটা কিভাবে করব দেখিয়ে দিব, সাথেই থাকবেন।
এখানে আমি সরিষার তেল নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ। তেলটা মোটামুটি গরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব দুইটা শুকনো মরিচ, হাত দিয়ে ভেঙে দিচ্ছি, এভাবে দিয়ে দিব। আপনারা চাইলে তেলটা গরম করে যে পাত্রে আচারটা ঢালবেন সেই পাত্রে তেলটা ঢেলে দিতে পারেন। প্রথমে জলপাইটা দিয়ে দিবেন, দেওয়ার পরে একটা চামচের সাহায্যে তেলটা দিয়ে, তেলটা একদম গরম গরম দিবেন না, মিডিয়াম গরম দিবেন। যদি আপনাদের জলপাইয়ের আচারটা যে জারটার মধ্যে রাখবেন সেই জারটা যদি আপনাদের হিটপ্রুফ হয়ে থাকে তাহলে গরম গরম তেল দিবেন, মানে মিডিয়াম গরমটা। আর যদি সেটা হিটপ্রুফ বয়ম না হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে দিবেন না, বয়মটা ফেটে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, যেই পাত্রে আমি তেলটা গরম করছি সেই পাত্রেই একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে জারটায় ভরবেন। What heat proof waterproof বলছিলাম, হিটপ্রুফ না হলে দেওয়াটা কিন্তু ঠিক হবে না, ফেটে যাবে। তো এই যে আমি দিয়ে দিব এইভাবে করে। আর এই আচারটা আপনারা ডাইনিং টেবিলের মধ্যে রেখে খেতে পারবেন। আর কেউ যদি চান যে আমি আর একটু বেশি সময় খাবো তাহলে নর্মাল ফ্রিজও রেখে রাখতে পারেন, তবে ডাইনিং টেবিলে রেখে আপনারা এক বছর অনায়াসে খেতে পারবেন, কিছুই হবে না। তো এই তো এইভাবে করে সব দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নেব। এই তো আমি কিন্তু একবার চুলোয় নাড়াচাড়া করে নিয়েছি, আর একটু নাড়াচাড়া করে নিব, করে অফ করে দেব। চুলাটা একদম আমি কম আঁচে রেখেছি, পুড়ে না যায়, একদম হালকা হালকা করে নেড়ে নেবেন। দু তিন মিনিট নাড়লেই হবে, এর বেশি লাগবে না। আর ওই যে বললাম, জারটা যদি হিটপ্রুফ হয় তাহলে মিডিয়াম গরম তেলটাও দিয়ে দিতে পারেন। জারের মধ্যে জলপাইটা দিয়ে দিবেন, জলপাই কুচিটা দিয়ে দিয়ে দিবেন। কতটা তেল দিলে আপনার সুবিধা হবে সেটাও বলে দিব। তেলের যেন একটু ডুবো ডুবো থাকে সেরকম করে দিয়ে দিবেন। আমি তো এইভাবে করে দিলে দিয়ে দিলাম। আর আমি কিছু তেল এখান থেকে উঠিয়ে রেখেছি। আমি যখন জারের মধ্যে আমার জলপাই কুচিটা দিয়ে দিব তখন বাকি যে তেলটা উঠিয়ে রেখেছি সেটাও আমি দিয়ে দিব। দিয়ে আমি একদম নর্মাল ঠান্ডা করে তারপর ঢাকনাটা লাগিয়ে আমার ডাইনিং টেবিলের উপরে রেখে দিব। তো আশা করি করি আপনার রেসিপিটা বুঝতে পেরেছেন। যদি রেসিপিটা কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে রেসিপিটা আবারও বলে দিতে। তো এই তো হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। আমি কিন্তু নর্মাল ঠান্ডা করেই জারে ভরবো, একদম গরম গরম না। আর বাকি তেলটা ওভাবে দিয়ে দিব। আর আপনারা কড়াইয়ে একসাথে বেশি করে তেল দিয়ে যদি করতে চান করবেন, জারের মধ্যে কিভাবে করবেন সেটাও বলে দিলাম। তো আজকে এখানেই বিদায় নিব। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে শীতের সকালে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমার জলপাই এই আচার রেসিপিটা ট্রাই করবেন, ঝুরি জলপাইয়ের আচার রেসিপি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আজ এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শীতের সকালে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।